ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
লা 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 হুম লা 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 হুম। আম্মু, ও আম্মু, তাড়াতাড়ি তোমার মেকআপ বক্সটা দাও তো আমাকে, তাড়াতাড়ি দাও, আমাকে মেকআপ করতে হবে, স্কুলের সময় হয়ে গেছে যে। এসব তুমি কি বলছো মা? তোমাকেও আবার মেকআপ করতে হয় নাকি? মেকআপ ছাড়াই তুমি যা সুন্দরী, তোমার মেকআপ করার কি প্রয়োজন বলো তো? আরে কি বলছো কি আম্মু, এই সুন্দর চেহারায় যে আমার রূপের অহংকার। যতটুকু সুন্দরী আছি এতে আমার চলছে না, লোকজন তো তেমন আমার দিকে তাকাচ্ছেই না, আমাকে আরো সুন্দর হতে হবে। দাও তো দাও, তাড়াতাড়ি মেকআপ বক্সটা দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে মা, এই নাও,
যদি না আসে গভীর রাতে প্রভুর
তবে বেশি নেই, পুরোটা শেষ করো না, আমাকেও যে মেকআপ করতে হবে। তোমার মেকআপ শেষ হলে আমি বসবো।
হয় যদি রাসূল আমার, আমি গাইছি তোমার গান।
মা, রান্না বান্না কি সব হয়েছে? তাড়াতাড়ি আমার জন্য খাবার রেডি করো, আমার যে স্কুলের সময় হয়ে গেছে। আরে মা, কি যে বলো না, রান্না বান্না তো সেই সকালে উঠে ওই কালী ভূতনিটা করেছে, এতক্ষণে মনে হয় শেষ হয়েছে। রান্না বান্না নিয়ে তোমাকে আর কোনো টেনশন করতে হবে না, বাড়ির যত কাজ আছে না সবই তো ওই কালো ভূতনিটা করেছে, আর প্রতিদিন তো সব কাজ ওই সামাল দেয়। হ্যাঁ আম্মু, ঠিকই বলেছ, ফ্রি ফ্রি একটা কাজের মেয়ে পেয়েছি আমরা। এভাবেই দুই মা মেয়ে তাদের রূপ নিয়ে অহংকার করছিল। এদিকে রেহানার আরেকটি মেয়েও ছিল, ওর নাম জান্নাতুল। জান্নাতুল দেখতে কালো হওয়ায় তারা মা মেয়ে মিলে বাড়ির সমস্ত কাজ তাকে দিয়ে করায়। তারা একটা কাজেও হাত লাগায় না। তারা সবসময় বলে কাজ করলে তাদের রূপ চেহারা কালো হয়ে যাবে। এ সময় আব্দুল্লাহ ফজরের নামাজ পড়ে বাড়িতে এসে রেহানাকে বলছে,
রেহানা, রেহানা, কোথায় তুমি? খাবার রেডি হয়েছে, জলদি খাবার দাও, আমাকে দোকানে যেতে হবে।
আরশে নাম লেখা মধুমাখা, তিনি মোর কামলিওয়ালা।
কি হয়েছেটা কি? সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি কেন করছো শুনি? বাড়িতে কি ডাকাত পড়েছে নাকি?
কোথায় আমি চিৎকার করেছি? আমি তো খাবার চাচ্ছি। ঠিক সময়ে দোকানে না গেলে কামাই রোজগার কোত্থেকে আসবে শুনি?
একটু কামাই রোজগার করো বলে অত খোঁটা দিতে হবে না। যাও যাও, রান্নাঘরে গিয়ে দেখো, তোমার কালো মেয়ে রান্না করা হয়তো এতক্ষণে শেষ করেছে।
ছি ছি রেহেনা, তুমি মা হয়ে নিজের মেয়েকে কালো বলতে লজ্জা করে না? সবসময় মেয়েটাকে অপমান করো আর ওকে দিয়ে বাড়ির কাজ করাও, এটা কি ঠিক?
কাজ করবে না তো কি করবে শুনি? যে আমার চেহারা, তার নাম পেয়ারা। চেহারা তো হয়েছে একদম পাতিলের কালির মতো। স্কুলে তো ওকে কেউ পছন্দই করে না, এই জন্য স্কুলে যেতেও দিই না। ওকে দিয়ে তাই বাড়ির কাজ করাচ্ছি, তাতে কাজ কাম একটু শিখলে গরিব কোনো ঘরে বিয়ে হবে। তুমি তো দেখছি সেটাও শিখতে দেবে না।
কেন ওকে একা একা কাজ করতে হবে? তোমরাও তো সাথে হাত লাগাতে পারো। সংসারের সমস্ত কাজ ও কি একাই করবে?
কি বললে তুমি? আমরা কাজে হাত লাগাবো? এটা তুমি ভাবলে কি করে? হ্যাঁ, আমাদের দুই মামের এত সুন্দর চেহারা নিয়ে আমরা কাজ করব? উম কখনো না।
শোনো, তোমাদের একটা কথা বলছি, তোমরা ওই ছোট্ট মেয়েটাকে যেভাবে কষ্ট দিচ্ছ আমি সহ্য করলেও সেটা আল্লাহ সহ্য করবে না। একদিন তোমাদের এর জন্য শাস্তি পেতে হবে, দেখে নিও।
সেটা নিয়ে তোমাকে অত ভাবতে হবে না, আমরা আমাদেরটা বুঝে নিব। এখন যাও, গিয়ে দেখো রান্না শেষ হয়েছে কিনা।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা।
মা জান্নাতুল, জান্নাতুল।
কি হয়েছে বাবা? এই তো আমি। তুমি কি এখনই দোকানে চলে যাবে? তোমাকে কি খাবার দিব বাবা?
মারে, তুই এত ভালো কেন? ওরা তোকে এত অত্যাচার করে, তোকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করায়, কিন্তু তোর কোনো অভিযোগ নেই। তুই হাসি মুখে সবকিছু মেনে নিচ্ছিস, একাই সংসারের সমস্ত কাজ করে যাচ্ছিস, এতে তোর রাগ হয় না মা?
এসব তুমি কি বলছো বাবা? রাগ হবে কেন? আমি তো আমার নিজের সংসারের কাজই করছি, আর কাজ করতে তো আমার ভালোই লাগে। আমার বোন আর মা, ওরা একটু সাজতে পছন্দ করে, ওরা দেখতেও সুন্দর, সাজলে ওদের আরো বেশি সুন্দর লাগে। ওদেরকে ওদের মতো থাকতে দেওয়াটাই ভালো। আমি অতটা সুন্দর মানুষ নই, দেখতেও কালো, সাজগোজ আমাকে মানায় না, এজন্যই আমি সাজগোজ করি না, কাজকর্ম নিয়েই পড়ে থাকি, আর এটাই আমার জন্য ভালো বাবা।
তারপরেও মা, তুই এত পরিশ্রম করিস, আমার খুব খারাপ লাগে। ওদের বললে ওরা তো আমার কথাই শোনে না। আমি পড়েছি এক বিপদে, আমার এখন কি করা উচিত মা?
বাবা, তোমার কিচ্ছু করতে হবে না, ওদেরকে কিছু বলতেও হবে না। তোমার এখন দোকানে যাওয়া উচিত। আমি খাবার বেড়ে দিয়েছি, তুমি খেয়ে দিয়ে দোকানে চলে যাও। এসব নিয়ে তোমাকে অত ভাবতে হবে না।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো।
এভাবে জান্নাতুল দ্রুত তার বাবাকে খাইয়ে দাইয়ে দোকানে পাঠিয়ে দিল। এরপর টেবিলে মিলি তার মা আর বোনদের জন্য খাবার রেডি করলো। আম্মু, বোন মিলি, তোমরা তাড়াতাড়ি চলে এসো খাবার খেতে। আমি তোমাদের জন্য খাবার বেড়েছি, তাড়াতাড়ি এসো, খাবার যে ঠান্ডা হয়ে যাচ্ছে। কিরে জান্নাতুল, খাবার রেডি করেছিস? তাড়াতাড়ি দে, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে। উফ, সাজগোজ করতে একটু দেরি হয়ে গেল। দিদি তাড়াতাড়ি খাবার দে। এই তো বোন, খাবার আমি রেডি করে রেখেছি, নে বোন খেয়ে নে। এরপর মিলি খাবার একবার মুখে দিয়ে থুতু করে ফেলে দিল। এটা কোনো খাবার হয়েছে? একদম বিচ্ছিরি একটা খাবার। তো একে তো ঠান্ডা খাবার, তার মধ্যে খাবারের কোনো স্বাদই নেই। এমন খাবার আমি খাই? হ্যাঁ, নে ধর, তোর খাবার তুই খা। এই কথা বলে মিলি খাবারের প্লেটটা জান্নাতুলের মুখের উপর ছুঁড়ে মারল। থালা পড়ার শব্দে সেখানে মিলির মা এসে হাজির হলো। কি হয়েছে মা মিলি, তুমি এত উত্তেজিত হয়েছো কেন? কি সমস্যা মাকে বলো। আম্মু, তোমার এই মেয়ে চায় না যে আমরা একটু সাজগোজ করি, এজন্য এখন আর আগের মতো ভালো খাবার তৈরি করে না। খাবারে একদম স্বাদ নেই, লবণ নেই, তেল মশলা কিছুই ঠিকভাবে দেয় না। একবার খাবার মুখে দিয়ে আমার বমি চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, আমিও ঠিক তাই লক্ষ্য করেছি। বেশ কিছুদিন ধরে ওর রান্না একটু এমনই হচ্ছে। ও মনে হয় খাবার ইচ্ছে করে নষ্ট করছে, আমরা যাতে ওকে রান্না থেকে সরিয়ে দেই।
যাতে ওর আর কোনো কাজ করতে না হয়, বুঝেছিস? আমারও সেটাই মনে হচ্ছে, খুব বার বেড়েছে, এর জন্য ওর কঠিন শাসন দরকার আম্মু। এই হারামজাদি, এই তোর হয়েছেটা কি? হ্যাঁ, তোর খুব বার বেড়েছে দেখছি, তাই না? বুঝেছি, তোকে উচিত শিক্ষা না দিলে তোর আর শিক্ষা হবে না। এই বলে রেহানা একটা লাঠি দিয়ে জান্নাতুলকে মারতে শুরু করলো। আম্মু, আম্মু আমাকে মেরো না, আমার কি দোষ? আমি তো রান্না বান্না ঠিক করেই করেছি। বাবা তো এই রান্না খেয়ে আমার প্রশংসা করে চলে গেল, কিন্তু বোন মিলি কেন যে বলছে আমি ঠিক রান্না করিনি তা আমি বুঝতে পারছি না। তুমি একবার মুখে দিয়ে দেখো না আম্মু। শোন, তোর ওই পচা খাবার আমি মুখে তুলবো? কখনো না। আমার মেয়ে মিলি যখন একবার বলেছে ওই খাবার ভালো হয়নি তো হয়নি, আমাকে ওসব পরীক্ষা নিরীক্ষা করতে হবে না। এখন তুই বল, আজকের পর থেকে কি তুই ভালো খাবার রান্না করবি, নাকি তোকে মারতে মারতে মেরেই ফেলবো? অবশ্য তুই মরে গেলে আমাদের জন্য ভালো, তোকে বিয়ে দিলে তো অনেক টাকার প্রয়োজন হবে, টাকা তো অন্তত পক্ষে বেঁচে যাবে আমাদের। আম্মু, তুমি এসব কি বলছো? বোন মিলি যেমন তোমার সন্তান, আমিও তো তোমার সন্তান, তাহলে তুমি ওকে বেশি ভালোবাসো, আমাকে কেন ভালোবাসো না? কি বললি? আমি তোকে ভালোবাসবো? তোর চেহারা দেখেছিস কি করে যে তোর মতো একটা কালো কুৎসিত মেয়ে আমার ঘরে জন্ম নিল, আমি তো সেটাই বুঝি না। আবার বলছিস ভালোবাসবো? কখনোই না। শোন, একটা কথা কান খুলে শুনে রাখ, আজকের পর থেকে যদি আমি দেখি তোর রান্না খারাপ হয়েছে তাহলে তোকে মেরে কবরস্থানে পাঠিয়ে দিব, এই আমি বলে দিলাম।
থাকো প্রভু আমি জমিনে।
এরপর জান্নাতুল কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। জান্নাতুল চলে যাওয়ার পর মিলি আবারও সেই খাবার খেতে লাগলো। যাক বাবা, আম্মুকে দিয়ে কালিটাকে একটু শাসন করে নিলাম, তা না হলে তো ওরা আবার পাখা গজাতে পারে, কাজ নাও করতে পারে, তখন আবার এইসব কাজকর্ম আমার ঘাড়ে পড়তে পারে। যাই, এখন খাবার খেয়ে একটু তাড়াতাড়ি স্কুলে চলে যাই। কি ব্যাপার মা মিলি, তুমি না বললে এসব পচা খাবার তুমি খাবে না, এখন খাবার খাচ্ছ যে? আম্মু, আসলে আমার খুব ক্ষুধা লেগেছে, খাবার না খেয়ে স্কুলে গেলে তো ক্ষুধার জ্বালায় থাকতে পারবো না বলো, তাই কষ্ট করে হলেও একটু খেয়ে নিচ্ছি।
হৃদয় জুড়ে তোমার প্রেমের নতুন ছবি আঁকি।
খাবার খাওয়া শেষ, আমি তাহলে স্কুলে গেলাম আম্মু। আচ্ছা ঠিক আছে মা, সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে এসো। এরপর মিলি স্কুলে চলে গেল। এভাবেই অন্যায় অত্যাচারে জান্নাতুলের দিন কাটছিল। দিন দিন আরো তার উপর অত্যাচারের প্রভাব বেড়েই চলছিল। কিন্তু জান্নাতুল ছিল খুব ভালো মনের একজন মানুষ। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন পড়তো আর আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ যেন তার জীবনে শান্তি বয়ে আনে। হঠাৎ একদিন রেহানা স্বপ্ন দেখল সে তার রূপচর্চার পানি গরম করতে গিয়ে সেই পানি তার মুখের উপর পড়ে তার মুখ পুরো ঝলসে গেছে। হায় আল্লাহ, এ কি অবস্থা হয়েছে আমার? আমার চেহারা এমন হলো কেন? কোথায় গেল আমার সে রূপ? এখন আমি কি করব? আমি এই চেহারা নিয়ে মানুষের সামনে মুখ দেখাবো কি করে? এসব কথা বলে রেহানা কান্না করতে লাগলো। রেহানার কান্না শুনে সেখানে মিলি, জান্নাতুল আর আব্দুল্লাহ চলে এলো। কি হয়েছে আম্মু, তুমি এভাবে চিৎকার করছো কেন? হায় নাউজুবিল্লাহ, এ কি চেহারা হয়েছে তোমার? আম্মু, তোমাকে দেখতে তো পুরো ডাইনিদের মতো লাগছে। না না, তুমি তুমি আমার মা হতেই পারো না। তোমার এই কালো কুচির চেহারা আমার সাথে যায় না। তোমাকে দেখে মনে হচ্ছে এবারের কাজের মহিলা তুমি। আজ থেকে তুমিও জান্নাতুলের সাথেই কাজ করবে, আর তা না হলে তোমাকে এ বাড়ি থেকে চলে যেতে হবে। এসব তুমি কি কথা বলছো মিলি? আমি তোমার মা, আমার চেহারা তো এমন ছিল না। আমি তো তোমার মতো সুন্দরী ছিলাম। আজকে তো তোমার জন্য করা গরম পানি পড়ে আমার চেহারাটা এমন হয়েছে, তাই বলে তুমি আমাকে অপমান করবে, আমাকে ডাইনির সাথে তুলনা করবে মা?
<laughs> রেহেনা, মিলি কি এমন খারাপ বলেছে? হ্যাঁ, ও তো ঠিকই বলেছে, খারাপ চেহারা যার হয় তারই তো বাড়ির কাজ করতে হয়, যেমনটা জান্নাতুল করছে। তুমিও তো আমার মেয়ে জান্নাতুলকে ওর চেহারা খারাপ বলে দিনের পর দিন কাজ করিয়েছো, এখন তোমার চেহারা খারাপ হয়েছে, তুমিই কাজ করবে।
কি বললে তুমি আমাকে? তুমিও এমন কথা বলছো?
হ্যাঁ বলছি, এটাই তো তোমারই হিসাব রেহানা, চেহারা যার খারাপ তাকে কাজ করতে হবে। আমি তো এখানে নতুন কিছু বলিনি।
আব্দুল্লাহ, মিলি আর রেহানার এমন কথা শুনে জান্নাতুল ততক্ষণে বলে উঠল, আহা, তোমরা এসব কি শুরু করেছো? আম্মুর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এই অ্যাক্সিডেন্টের জন্যই তার চেহারা একটু খারাপ হয়ে গেছে। আমি আগে থেকেই অসুন্দর ছিলাম, আম্মুর চেহারা তো চাঁদের মতো সুন্দর ছিল, তার সাথে আমার তুলনা চলে? আর সে কেন কাজ করবে? কাজ করার জন্য তো এ বাড়িতে আমি আছি, বাড়ির সমস্ত কাজ আমি করব। বোন মেরিকেও কিচ্ছু করতে হবে না, আর আম্মুকেও কিছু করতে হবে না। চিন্তা করো না আম্মু, বাড়ির সমস্ত কাজ আমি করব, তুমি ওদের কথায় কিছু মনে করো না। জান্নাতুলের এমন কথা শুনে তার মা রেহানা আশ্চর্য হয়ে গেল। যেখানে বাড়ির সবাই তাকে কটু কথা শোনাচ্ছে শুধুমাত্র চেহারা খারাপ হওয়ার জন্য, অথচ জান্নাতুলের কোনো অভিযোগই নেই। রেহানা তখন তার ভুল বুঝতে পারল। হায় আল্লাহ, এ আমি কি করেছি? আমি আমার এই রত্নকে চিনতে পারিনি। আজ আমার বিপদের দিনে কেউ পাশে নেই, অথচ আমি তাকে সবচেয়ে বেশি অত্যাচার করেছি। তার জন্য তার মনে যে বিন্দুমাত্র অভিযোগ নেই। আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। মা জান্নাতুল, আমি তোর মা হয়ে তোর কাছে ক্ষমা চাচ্ছি রে মা, তুই আমাকে ক্ষমা করে দিস, তা না হলে যে আল্লাহ তাআলাও আমাকে ক্ষমা করবে না। ছি ছি, এসব কি বলো তুমি মা? মা হয়ে সন্তানের কাছে ক্ষমা চাচ্ছ, এতে যে আমার পাপ হবে, আল্লাহ যে আমাকে অনেক পাপ দিবে। আমি তো বলেছি আমার কোনো অভিযোগ নেই। এভাবে রেহানা ঘুম থেকে জেগে যায়। হায় আল্লাহ, আমি কি তাহলে এতক্ষণ স্বপ্ন দেখলাম? সত্যিই তো আমি আমার মেয়েটার প্রতি কত অন্যায় করেছি, কিন্তু কোনোদিনও অভিযোগ করিনি। আজ বুঝতে পারলাম চেহারা অসুন্দর হলে আমার মেয়ে মিলিও আমাকে পছন্দ করবে না। এরপরে রেহানা জান্নাতুলকে ডেকে নিয়ে এসে ওর কাছে ক্ষমা চায়, কিন্তু স্বপ্নে তার সাথে যা যা ঘটেছিল বাস্তবে জান্নাতুল একই কথা বলে। আর এর মাঝখানে মিলি কথা বললে রেহানা মিলিকে বলে, আম্মু তুমি কি পাগল হয়ে গেছো? উল্টো পাল্টা এসব কি বলছো তুমি? না রে মা, আমি পাগল হইনি, পাগল তো আমি আগে ছিলাম, এজন্যই এতদিন আমি জান্নাতুলকে চিনতে পারিনি। আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তোমরা দুজনেই আমার মেয়ে, আজ থেকে তুমি আর জান্নাতুলকে কিছুই বলবে না। তোমরা দুজনেই আমার চোখে সমান। আর এখন থেকে বাড়ির সমস্ত কাজ আমি করব, তোমাদেরকে কিচ্ছু করতে হবে না। এখন থেকে জান্নাতুল স্কুলে যাবে। এরপর মিলিও তার বোনের কাছে ক্ষমা চেয়ে নেয়। তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, কারো চেহারা খারাপ হলে যে তাকে কটূক্তি করে কথা বলতে হবে, অপমান করতে হবে, এটা কিন্তু ঠিক নয়। আমাদের সকলকে আল্লাহ তাআলাই বানিয়েছেন। আমাদের চেহারা যেমনই হোক না কেন, আল্লাহর সৃষ্টিকে কখনোই অসম্মান করা যাবে না, তোমরাও করবে না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।